তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ মাধ্যমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদের জন্য আজকে অর্থাৎ 4/3/2024 তারিখের ডেটটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। আজকে কিন্তু ফ্রেন্ডস আমরা জানি যে আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের পক্ষ থেকে একটা নতুন কর্মসূচির আয়োজন করা হয়েছিল। আজকে অর্থাৎ 4 তারিখ নতুন সপ্তাহের শুরুর দিন সোমবার কিন্তু আমাদের আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের ডাকে কিন্তু এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের ভবন কিন্তু যে অভিযান করার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। স্কুল সার্ভিস কমিশনের ভবনে কিন্তু অভিযান করা হয়েছিল, বিক্ষোভ মিছিল করা হয়েছিল। এই নিয়ে কিন্তু ফ্রেন্ডস ইতিপূর্বে কিন্তু আপডেট এসেছিল তাদের পক্ষ থেকে এবং আমরা কিন্তু আপনাদেরকে সেরকম কোনো ভিডিও আকারে এই আপডেটটা জানাতে পারিনি। আমরা শর্ট নোটিফিকেশন আকারে কিন্তু আমাদের চ্যানেল থেকে প্রকাশ করেছিলাম যে আজকে অর্থাৎ 4 তারিখে কিন্তু ফ্রেন্ডস আপনাদের একটা মহা আন্দোলনের সিদ্ধান্ত কিন্তু আবারও নেওয়া হয়েছে। তো আবারও বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে এই যে নতুন মার্চ মাসের আজকে 4 তারিখ নতুন সপ্তাহের শুরুর দিন সোমবার, এই পর্যায়ে দাঁড়িয়ে আমরা কিন্তু সকলেই একটা বিষয় ভালো করেই জানি যে আগামী দুদিনের মধ্যেই কিন্তু ফ্রেন্ডস আমাদের হিয়ারিং রয়েছে আপার প্রাইমারি চলতি ম্যাট কেসের। তো এই ম্যাট কেসের হিয়ারিংয়ের আগে আগেই আবারও কিন্তু নতুন করে কলকাতার রাজপথে কিন্তু এক নতুন আন্দোলনে কিন্তু যুক্ত হলেন আপার প্রাইমারি চাকরি প্রার্থীরা এবং আপার প্রাইমারি চাকরি প্রার্থীদের পক্ষ থেকে এক মহা মিছিলের কিন্তু সিদ্ধান্ত নেওয়া হলো এবং মহা মিছিলের আয়োজন কিন্তু করা হলো। তো আপাতত বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে আজকে যেটুকু আপডেট কালেক্ট করা গেল আপাতত, সেটা হচ্ছে যে আজকে আপার প্রাইমারির চাকরি প্রার্থীরা যারা ফার্স্ট কাউন্সিলিং প্রসেস কমপ্লিট করেছেন অলরেডি, তারা কিন্তু এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন ভবন অভিযান করার সময় তাদের যে মূল দাবি ছিল সেটা হচ্ছে আমাদের কিন্তু ফার্স্ট কাউন্সিলিং কমপ্লিট করার যোগ্য যে সকল চাকরি প্রার্থী রয়েছেন তাদের কিন্তু ফ্রেন্ডস অলরেডি কাউন্সিলিং কমপ্লিট হয়ে গেছে। তো এক্ষেত্রে তাদের কিন্তু জয়েনিং প্রসেস যত তাড়াতাড়ি সম্ভব শুরু করার কিন্তু তাদের পক্ষ থেকে সিদ্ধান্ত দেওয়া হয়েছে। অর্থাৎ এক কথায় বলতে গেলে তারা কিন্তু দাবি জানিয়েছেন যে জয়েনিং কিন্তু তাদের খুব শীঘ্রই করাতে হবে এবং জয়েনিংয়ের দাবিতেই মূলত ফ্রেন্ডস তারা কিন্তু এই আন্দোলনে নেমেছিলেন। আজকে আগামী 6 তারিখে আমাদের কলকাতা হাইকোর্টে আবারও কিন্তু ম্যাট কেসটা উঠতে চলেছে। এই ম্যাট কেসটা আগামী 6 তারিখে যখনই কলকাতা হাইকোর্টে উঠবে তখন যাতে আমাদের কমিশনের আইনজীবীর পক্ষ থেকে এই বিষয়গুলোকে তুলে ধরা হয় এবং যাতে আমাদের যে ম্যাট কেসের রানিং অবস্থায় রয়েছে এই ম্যাট কেসের যে সকল পিটিশনার রয়েছেন তাদের সংখ্যাকে বাদ দিয়ে বাকি সংখ্যক শূন্যপদে যাতে নিয়োগের দাবি দেওয়া হয় বা নিয়োগের দাবি যাতে জানায় কমিশনের আমাদের যে অ্যাডভোকেট রয়েছেন তিনি। তো এই বিষয়গুলো নিয়ে কিন্তু এখানে বেশ কিছু তথ্য বা বেশ কিছু দাবি কিন্তু আপার প্রাইমারি চাকরি প্রার্থীদের পক্ষ থেকে কিন্তু আজকে তুলে ধরা হয়েছে আন্দোলন থেকে। তো এটাই আপনাদেরকে বলতে চাইছি যে এক কথায় বর্তমান সিচুয়েশনটা একটা টান টান উত্তেজনামূলক সিচুয়েশন। আগামী 6 তারিখ অর্থাৎ আগামী দুদিনের মধ্যে আবারও কিন্তু ম্যাট কেসের হিয়ারিংয়ের ডেট রয়েছে কলকাতা হাইকোর্টে, সেটা কিন্তু ফ্রেন্ডস অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের জন্য। এবং তারই সাথে সাথে কিন্তু তার এই ম্যাট কেসের হিয়ারিংয়ের ডেটের আগে আগেই কিন্তু আবারও যেহেতু আজকে এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন ভবন অভিযান করা হয়েছিল এবং সেখানে কিন্তু মেন বিষয়টাকে টার্গেটে রাখা হয়েছিল যেটা, সেটা হচ্ছে যে আমাদের কিন্তু যোগ্য যে সকল চাকরি প্রার্থী ফার্স্ট কাউন্সিলিং কমপ্লিট করেছে তাদের কিন্তু নিয়োগের দাবি জানানো হয়েছিল। তো সেই কারণে কিন্তু ফ্রেন্ডস প্রত্যেকটা চাকরিযোগ্য প্রার্থীদেরকে একটাই রিকোয়েস্ট করছি, আপনারা কিন্তু আজ থেকে অর্থাৎ আজ 4 তারিখ, আজ থেকে শুরু করে আগামী 6 তারিখ পর্যন্ত কিন্তু ফ্রেন্ডস একটু বিভিন্ন দপ্তরগুলো থেকে খবরাখবর নিন, বিভিন্ন জায়গা থেকে কিন্তু ইনফরমেশন কালেক্টের চেষ্টা করুন। তার কারণ আজকে এই আন্দোলনটা সেরকমভাবে জোরতর না হতে পারলেও, পুলিশি হস্তক্ষেপের কারণে আন্দোলনটা সেরকমভাবে জোরতর না হতে পারলেও এই আন্দোলনের কারণে কিন্তু ফ্রেন্ডস আগামী 6 তারিখে হিয়ারিংয়ের ওপর একটা বড় ধরনের প্রভাব কিন্তু পড়তে চলেছে। কমিশনের পক্ষ থেকে আশা করা যাচ্ছে বেশ কিছু পজিটিভ ইনফরমেশন কিন্তু আপনাদের জন্য দেওয়া হবে বা পজিটিভ কিছু পদক্ষেপ কিন্তু তারা নেবে বলে কিন্তু ফ্রেন্ডস বিশেষ সূত্রের মতামত। তো এইটুকুই আপাতত আপনাদের বলার ছিল, এর বেশি আর এই মুহূর্তে সেরকম কিছু বলার নেই। আপার প্রাইমারি যে সকল চাকরি প্রার্থীগণ অলরেডি ফার্স্ট কাউন্সিলিং কমপ্লিট করেছেন এবং যারা জয়েনিংয়ের জন্য ওয়েট করে রয়েছেন তাদের জন্য খুব শীঘ্রই কিন্তু উঠে আসতে চলেছে দুর্দান্ত কিছু আপডেট। এরকমটাই কিন্তু ফ্রেন্ডস আপাতত পারিপার্শ্বিক ইনফরমেশন যা রয়েছে সে তার উপর থেকে বোঝা যাচ্ছে। তো পরবর্তীতে আমরা এই বিষয়ের উপর নজরদারি রেখে যাবো। আগামী দুদিন আমরা এই বিষয়ের উপর সর্বক্ষণ নজরদারি রাখবো। যা অফিসিয়াল আপডেট পাবো সেটা কিন্তু আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করবো। তো এটুকুই ছিল আপাতত এই মুহূর্তের খবর। এর বেশি কিন্তু ফ্রেন্ডস আপাতত আর জয়েনিং নিয়ে সেরকম কিছু ইনফরমেশন নেই। পরবর্তীতে এই বিষয়ের উপরে যা আদার্স আপডেট উঠে আসবে সেই নিয়ে কিন্তু ডিটেলস ইনফরমেশন আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দেওয়া হবে। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেট নিয়ে।